হাই বন্ধুরা, welcome back to my channel. আশা করছি সবাই ভালো আছে আর আমিও ভালো আছি। দেখো, আমার থাম্বনেলটা দেখে বুঝতেই পারছো কি আজকে রেসিপি হচ্ছে খাসির মাংস। তো মটন রান্না করতে কী কী লাগে তোমাদের এই ভিডিওর মধ্যে পুরোটাই দেওয়া আছে, একদম স্কিপ করবে না, স্কিপ করলে দেখতে পাবে না। আর আমার মতো এই রকম রেসিপি যদি পেতে চাও তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও, তাহলে সবার আগে আমার ভিডিও নোটিফিকেশান তোমার ফোনে চলে যাবে। যাই হোক, দেখো আমি টমেটো আর পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি, তেলও দিয়েছি অনেকটা। তা দেখো সব রকম মশলাও দিয়ে দিলাম। মশলাগুলো দেওয়ার পরে আমি দেখো মাংসটা দিয়ে দিচ্ছি। আর মশলা দিতে এই খাসির মাংস রান্না করতে আমি দিয়েছি জিরে, লঙ্কা, আদা, রসুন, পেঁয়াজ, টমেটো আর স্বাদ মতো লবণ আর হলুদ, ঠিক আছে। তো দেখো, তো তোমরা শুকনো লঙ্কাও ইউজ করতে পারো, আমি কাঁচা লঙ্কা ইউজ করি, ঠিক আছে। তো দেখো আমি আলুগুলোও দিয়ে দিলাম, ঠিক আছে। হ্যাঁ, এবার একটু ঢেকে রাখবো। আর সব মশলাই দিয়েছি সানরাইজের। সানরাইজের মশলাগুলো খুব সুন্দর আর খেতেও খুব ভালো হয়, ঠিক আছে। দেখো মিট মশলা, ঠিক আছে, এটা লাল লিচি, তো এটা কালার পাউডার, ঠিক আছে, এটাই ঝাল হয় না, ঠিক আছে। তারপরে দেখো আমি, আর আজকে তো সানডে, সানডে মানে একটু খাসির মাংস, খাসির মাংস মন করছিলো, তাই খাসির মাংসই নিয়ে আসলাম, ঠিক আছে। তো দেখো জল দিয়ে দিয়েছি, একটু জলটা ফুটলেই মানে মাংসটা একটু ফুটে উঠলেই আমি নামিয়ে নেবো। তো লাস্টে আমি গরম মশলা দিয়ে দিলাম, এবার নামিয়ে ফেলবো। তো আমার ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই জানিও, সঙ্গে থেকো আর পাশে থেকো, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। টাটা, পরের ভিডিও নিয়ে আবারও আসবো।